শুনতে ভালো, শান্তির প্রতীক, শান্তি প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ। আরো জোরে সবাই বলো, শিশু ভাইদের সবার মার্কা। আরো জোরে ছাত্র ভাইদের, যুবক ভাইদের, বুড়া বাবা গো, দোকানদার ভাইদের, ব্যবসায়ী ভাইদের, ক্রেতা ভাইদের, বিক্রেতা ভাইদের, সবার মার্কা।
পছন্দ হয়েছে মার্কা?
জোরে বলো ও ভাইরা, মার্কা আরো জোরে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছেন।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
রংপুর থেকে।
আপনাকে কয় টাকা দিয়ে আনা হয়েছে?
এক টাকা দিও না।
আপনি নিজের টাকা দিয়ে আসছেন? আপনি কি চান?
দেশে শান্তি চাই, ইসলামের পক্ষে হাত পাকা ভোট চাই।
এই জন্য নিজের টাকা খরচ করে আসছেন?
জি।
রণকুমারীতে সবাই বলো।
হাত পাকা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাইছেন যে দশমিনা উপজেলায় যে মিছিলটা আপনারা দেখতে পেয়েছেন এইমাত্র, এই মিছিলটার পিছনে প্রার্থীর কোনো টাকা খরচ করা লাগে নাই। তারা নিজেদের স্বার্থে, দেশের স্বার্থে, ইসলামের পক্ষে হাত পাখার গণজোয়ার তৈরি করেছে। ইনশাআল্লাহ এদেশে ইনশাআল্লাহ আগামীতে হাত পাখার একটি গণজোয়ার তৈরি হবে।